এনসিপি আর জামাত মিলে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করতে আছে, বিএনপির সাথে প্রতারণা করতে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে প্রতারণা করতে আছে এই গণভোট আর জুলাই সনদ নিয়ে।
গণভোট বলতে কি বোঝাচ্ছেন আপনারা? আমাদের কি কি করতে হবে এখানে? লোক, আমি লোককে কি বোঝাবো? আপনাদের কি কি মেটেরিয়াল আছে আমাদেরকে সঙ্গে দেন যাতে আমরা বোঝাতে পারি। আমাকে গিয়ে তো আমাদের সহকর্মীদের প্রশ্নের জবাব দিতে হবে আমাকে।
আসলে এই মূলত জুলাই সনদটা কার? এটা কি বাংলাদেশের জনগণের না জামাত ইসলামীর সনদ? এটা এটা আগে বাংলাদেশের জনগণকে বলতে হবে এই জুলাই সনদ কার। এই জুলাই সনদ যদি যদি বাস্তবায়ন হয় তাহলে তো জনগণে এখানে বিজয় হবে। তাহলে জামাত কেন লাফালাফি করতে আছে এই জুলাই সনদ নিয়ে, গণভোট নিয়ে? অবশ্যই এখানে কোনো রহস্য আছে, এই জন্য জামাত আর এনসিপি লাফালাফি করতে আছে। আগে গণভোট, তারপরে জুলাই সনদের আইনের ভিত্তি, এগুলো নিয়ে লাফালাফি করতে আছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিছুদিন আগে ঘোষণা দিয়েছে গণভোট অনুষ্ঠিত হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে, একসাথে গণভোটটা অনুষ্ঠিত হবে। তো এনসিপি জামাত এরা মানতে আছে না।
একই দিনে গণভোট আর একই দিনে জাতীয় নির্বাচন দেওয়ার কারণে ভোটারদেরকে বুঝতে দেয়া হলো না যে কি কি সংস্কার হতে যাচ্ছে। না বুঝে একই দিনে এতগুলো প্রশ্ন বুঝবে নাকি মার্কায় ভোট দিবে, জনগণকে একটা সংকটে ফেলে দেওয়া হয়েছে।
একদিন যদি অনুষ্ঠিত হয় গণভোট তাহলে বাংলাদেশের জনগণ নাকি বুঝতে পারবো না, এনসিপি আর জামাত মানতে আসে না, তারা আবার আন্দোলনে নামিয়েছে। তো এই জুলাই সনদের ভিতর কি আছে তারা যে লাফালাফি করতে আছে? এই জুলাই সনদের ভিতরে আছে সুন্দর একটা রাষ্ট্র কাঠামো গঠন করা, মানে এটা আছে আগে জুলাই সনদের ভিতরে। এখন যে জুলাই সনদের জন্য গণভোটের জন্য লাফালাফি করতেছে, এই সনদের ভিতরে এগুলা নাই। কারণ এই সনদটা হলো যে জামাতে ইসলামী এনসিপির সনদ, জামাত আর এনসিপির সনদ। তো বাংলাদেশের জনগণ চায় প্রকৃত বাংলাদেশের জনগণের যে সনদটা আছে জুলাই সনদ, সেই সনদটাই বাস্তবায়ন করতে। জামাত আর এনসিপির সনদ বাস্তবায়ন চায় না বাংলাদেশের জনগণ। তো এখন জামাত চাইতেছে জামাতের সনদটা বাস্তবায়ন করতে। তো এই জামাতের এই সনদের ভিতরে কি কি লেখা আছে? জামাতের এই সনদের ভিতরে লেখা আছে যে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে। মানে জুলাই সনদের ভিতরে লেখা আছে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে না, হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। জুলাই সনদের ভিতরে লেখা আছে। ভালো জিনিস।
এটা লই কারোর দ্বিমত নাই। এখন অন্তর্বর্তীকালীন সরকার চাইতে আছে তাদের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা করার জন্য। তো এনসিপি আর জামাত কৌশলে এই প্রস্তাবনাগুলা নতুন করে তারা এখানে অন্তর্ভুক্ত করছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা এই সরকার গঠন করক, আবার সংসদের স্পিকারও বিরোধী দল থেকে থাকতে হবে, বিচারপতিও বিরোধী দল থেকে থাকতে হবে, মানে মোটামুটি সব কিছুর মধ্যে বিরোধী দলকে ক্ষমতা দেওয়া হয়েছে এই জামাতের এই সনদের ভিতরে। এই কারণে জামাত ইসলামী লাফালাফি করতে আছে গণভোটের জন্য। এই জুলাই সনদ যদি বাস্তবায়ন হয় তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এখানে কোনো প্রয়োজনীয়তা থাকে না। মানে এটা এনসিপি আর জামাতের প্রস্তাবনা অনুসারে জুলাই সনদে যে প্রস্তাবনা দিয়েছিল, মানে এটা তাদের সনদ, জুলাই সনদ বলা যাবে না, এটা প্রকৃত বাংলাদেশের জনগণের জুলাই সনদ না, এটা হলো জামাতে ইসলামী জুলাই সনদের জন্য জামাতে ইসলামী লড়াই করতে আছে এনসিপি আর জামাত বুঝাইতে আছে। এটা জুলাই সনদের কথা বললে মনে হয় যেমন এটা জুলাই যোদ্ধাদের জুলাই সনদ, জুলাই সনদের কথা বললে মনে হয় যেমন এটা অনেক বড় কিছু, আসলে এমনটা না। এই যে জুলাই সনদটা মূলত সংস্কার কমিশন বানাইছে সুন্দর একটা রাষ্ট্র কাঠামো গঠন করার জন্য, দেশ যেহেতু স্বৈরাচার আবার যেহেতু এখানে এসে বিশৃঙ্খলা না করতে পারে, এই কারণে এই জুলাই সনদটা বানাইছিল। তো প্রকৃত জুলাই সনদটা এখন নাই, এখন যে সনদটা আছে এটা জামাত আর এনসিপির সনদ। তো তারা তো তারা চাইতে আছে তাদের সনদটাই বাস্তবায়ন করার জন্য। তো এটাতে বিএনপি রাজি নেই। বিএনপি চাইতে আছে জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে, এটা হলো যে বিএনপি চাওয়া, জনগণেরও এটাই চাওয়া। আর জনগণও চায় প্রকৃত যে জুলাই সনদ জনগণের, সেই জুলাই সনদটাই বাস্তবায়ন করার জন্য। আর জামাত আর এনসিপি চাইতে আছে তাদের সনদটা বাস্তবায়ন করার জন্য। তো তাদের এই সনদের ভিতরে আছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, মানে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আর এখানে মূল্য থাকে না, এক নম্বর। আর এই সনদের ভিতরে লেখা আছে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, কিন্তু প্রধানমন্ত্রী হতে হবে বিরোধী দল থেকে, এই এনসিপি আর জামাতের সনদের ভিতরে এই প্রস্তাবনা দেওয়া হয়েছে, তারা এই জন্য লাফালাফি করতে আছে। তো মানে সব ক্ষমতা দেওয়া হয়েছে বিরোধী দলকে। তো এখন মনে করেন যারাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা যায়, তো তাদের পক্ষে রাষ্ট্র পরিচালনা করা কোনোভাবে সম্ভব না, কারণ সব ক্ষমতা দেওয়া হয়েছে এই জুলাই সনদের ভিতরে বিরোধী দলকে, মানে জামাতের এই সনদের ভিতরে সব বিরোধী দলকে ক্ষমতা দেওয়া হয়েছে। তো যারা নির্বাচিত হয়ে যাবে তো তাদের পক্ষে তো রাষ্ট্র পরিচালনা করা কোনোভাবে সম্ভব হবে না, কারণ জনগণের যদি কোনো উন্নয়ন করতে যায় সরকার, তখন জামাত ইসলামী ভেটো দিবে, তখন সহজেই জনগণের উন্নয়ন করা তাদের পক্ষে সম্ভব হবে না, কারণ প্রধানমন্ত্রীও থাকবে বিরোধী দলের। তো যারা সরকারি দল গঠন করলো, তো তারা তো বাংলাদেশে কোনো উন্নয়ন করা তাদের পক্ষে সম্ভব হবে না। এই প্রস্তাবনাগুলো জামাতে ইসলামী সনদের ভিতরে অন্তর্ভুক্ত করে রাখছে। এটা প্রকৃত জুলাই যুদ্ধের জুলাই সনদ নয়। আর জুলাই সনদের কথা বললে মনে হয় যেমন এটা অনেক বড় একটা কিছু, আসলে এটা তেমনটা না, কারণ এটা ঐক্যমত কমিশন আর বিভিন্ন দল মিলি এই সনদটা বানিয়েছিল, নাম দিয়েছিল জুলাই সনদ। জুলাই সনদের নাম শুনলে মানুষ মনে করে অনেক কিছু, এটা আসলে এটা তেমনটা না। এখন জামাত ইসলামী এই কারণেই লাফালাফি করতেছে গণভোট আর জুলাই সনদের বাস্তবায়ন। এই যে জামাত ইসলামী আর এনসিপি মিলি অন্তর্বর্তী সরকারের সাথেও প্রতারণা করেছে। কি কি প্রতারণা করেছে দেখেন, এই অন্তর্বর্তী সরকারকে দিন রাত চব্বিশ ঘন্টা হাওয়া দিত, আপনাকে আমরা দীর্ঘমেয়াদী ক্ষমতা রাখবো। তো ডক্টর ইউনূস ক্ষমতার লোভী, ইচ্ছা দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা। তখন ডক্টর ইউনূসকে বলল, আপনি আমাদের সকল প্রস্তাবনা বাস্তবায়ন করে দিবেন। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একে একে জামাত আর এনসিপি সব প্রস্তাবনা বাস্তবায়ন করা শুরু করলো। আর জামাত ইসলামীকে বলল, তোমরা যাই রাস্তা যায় লাফালাফি শুরু করে দাও গণভোট আর জুলাই সনদ নিয়ে। তো এই জামাত আর এনসিপি এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কথা শুনি রাস্তায় যায় লাফালাফি শুরু করে দিছে, মানে জুলাই সনদ আর গণভোট বাস্তবায়ন করতে হবে এই জন্য লাফালাফি শুরু করে দিছে যায় রাস্তায়। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেখলো যে এই এনসিপি আর জামাত মিলি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হুকা মারতে আছে। যখন বুঝতে পারছে তখন চিন্তা করলো জামাত আর এনসিপি তো আমার হুকা মারতে আছে, বিভিন্ন প্রস্তাবনা বাস্তবায়ন করে নিতে আছে, হুকা মারি মানে কৌশলে সব প্রস্তাবনা বাস্তবায়ন করে নিতে আছে। এ ক্ষমতার লোভ দেখায় ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূসও ক্ষমতার লোভী, এই কারণে তাদের প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করে দিল। মানে যে প্রস্তাবনাগুলোর সাথে বাংলাদেশের জনগণের কোনো সম্পর্ক নাই, এই প্রস্তাবনাগুলো তারা দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে। তো এগুলা বাস্তবায়ন করে নিতে তারা সক্ষম হয়েছে এনসিপি আর জামাত।
প্রতারণা করে সব প্রস্তাবনা বাস্তবায়ন করে নিছে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন বুঝতে পারলো এনসিপি আর জামাত মিলি তার উড়াদুরা হোগা মারা শুরু করছে, তখন সে সিদ্ধান্ত নিল আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে। মানে হোগা মারা খাওয়ার পরে বুঝতে পারলো যে এ ডক্টর ইউনূসের হোগা মারছে, মানে হোগা মারা খাওয়ার পরে বুঝতে পারছে যে হোগা মারছে ডক্টর ইউনূসের। এরপরে যাই এর সিদ্ধান্ত নিছে, কারণ ডক্টর ইউনূসের সাথেও প্রতারণা করতে আছে, লোভ দেখাই, মানে ক্ষমতা দীর্ঘমেয়াদী রাখবো সেই লোভে পড়ে ডক্টর ইউনূস এই এনসিপি জামাতের সব প্রস্তাবনা বাস্তবায়ন করছে, যেগুলো জনগণের বিরুদ্ধে যায়, যেগুলো দেশের বিরুদ্ধে যায়, এই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করে নিছে। আগে যে বিএনপির প্রস্তাবনা যেগুলো ছিল সব বাদ দেওয়া হয়েছে, অন্যান্য দলের প্রস্তাবনাগুলো বাদ দেওয়া হয়েছে, শুধু জামাত আর এনসিপির প্রস্তাবনাগুলো এই বর্তমানে বাস্তবায়ন হইতে আছে। তো এটা নিগের বাংলাদেশের সাথে প্রতারণা। তো জামাত আর এনসিপি মিলে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করতে আছে, বিএনপির সাথে প্রতারণা করতে আছে। তো বাংলাদেশের জনগণ আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিন জামাত আর এনসিপি প্রত্যাখ্যান করবে। এখন জামাতের নেতারা বলতে আছে যারা জুলাই সনদ মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন নাই। তো ওই এনসিপি আর জামাত মিলি বিএনপির নামে দিন রাত চব্বিশ ঘন্টা দুর্নাম বদনাম ছড়াইতে আছে। এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলতেছে জামাত নাকি বাংলাদেশের জনগণের সাথে ভণ্ডামি করতেছে। তবে এই কথাটা সত্যি, জামাত বাংলাদেশের জনগণের সাথে ভণ্ডামি করতেছে এই জুলাই সনদ আর গণভোট নিয়ে। তো এই এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি এক ভণ্ড বলতে আছে আরেক ভণ্ডদের কথা। তো এটাই স্বাভাবিক, এক ভণ্ড আরেক ভণ্ডদের কথা বলবো, এক প্রতারক আরেক প্রতারকদের কথাবার্তা বলবো। কারণ উনিশশো একাত্তর সালে মুক্তিগামী মানুষের উপরে যারা গণহত্যা চালিয়েছিল আলবদর, হানাদার বাহিনী, রাজাকার বাহিনী, তাদের উত্তরসূরি বংশধরেরা বর্তমানে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা লাগাইতে চায়, মানে নির্বাচনটাকে বানচাল করতে চায়। তো তারা নির্বাচনটা বানচাল করলে তাদের কি লাভ? তাদের লাভ হচ্ছে যে তারা ইঞ্জিনিয়ারিং করে পরবর্তীতে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে। ওই যেভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোতে জামাত শিবিরের প্যানেল থেকে সব প্রার্থীকে ইঞ্জিনিয়ারিং করে বিজয় করে নেওয়া হয়েছে, ঠিক একইভাবে জাতীয় সংসদ নির্বাচনেরও চেষ্টা করতে আছে সবাইকে ইঞ্জিনিয়ারিং করে বিজয় করে নেওয়ার জন্য, মানে ভবিষ্যতে ক্ষমতা যাওয়ার জন্য। প্রকৃত এখানে ছাত্রছাত্রীদের ভোটে এ জামাত শিবিরের প্যানেল থেকে কেউ নির্বাচিত হয়নি, ইঞ্জিনিয়ারিং মাধ্যমে তারা নির্বাচিত হয়েছে।
ইঞ্জিনিয়ারিং করা ছাড়া জামাত শিবিরের এ কোনো বিশ্ববিদ্যালয়ে জামাত শিবিরের প্যানেল থেকে বিজয় হয়ে আসা সম্ভব না। এ জাতীয় সংসদ নির্বাচন ইঞ্জিনিয়ারিং করা ছাড়া কোনোভাবে জামান জামাতের প্রার্থী বিজয় হয়ে আসা এই যে ইঞ্জিনিয়ারিং ছাড়া এই যে ইঞ্জিনিয়ারিং ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের কোনো প্রার্থী বিজয়ী হয়ে আসা সম্ভব না। কারণ তারা ইঞ্জিনিয়ারিং করিয়ে তারা জিততে হবে, তারা মূলত জনগণের ভোটে জিততে পারবে না, ইঞ্জিনিয়ারিং করে জিতা তাদের পক্ষে সম্ভব। এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে একইভাবে জিতছে, মানে ইঞ্জিনিয়ারিং করে জিতছে, ছাত্রছাত্রীদের প্রকৃত ভোটে জিতে নেই। এই যে ডাকসু জাকসু বিপি এগুলা কিভাবে হয়েছে, সবগুলো এক প্যানেল থেকে। আওয়ামী লীগে যেরকম আগে সব প্রার্থী বিজয় হয়ে যাইতো বা এখন দেখা যায় তো জামাতেরও সবগুলো বিজয় হইতে আছে। কিভাবে বিজয় হইতে আছে? ওই ইঞ্জিনিয়ারিং মাধ্যমে। এটা ছাত্রছাত্রীদের ভোটের মধ্যে কোনোদিনও বিজয়ী হওয়া সম্ভব না ইঞ্জিনিয়ারিং ছাড়া।